পশ্চিমবঙ্গে 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের জন্যে এখন থেকে সব রাজনৈতিক দল কিন্তু তাদের নির্বাচনী যে প্রস্তুতি সেটা আরম্ভ করে দিয়েছে, আপনারা অনেকেই জানেন। তো আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে, কোন দলের জয়ের সম্ভাবনা থাকছে, সেই আলোচনা এক এক করে সব তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে পারে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভা নির্বাচন। এই পশ্চিমবঙ্গের যে 294টি বিধানসভা কেন্দ্র আছে, তার সবকটি বিধানসভা কেন্দ্রের যে আলোচনা, প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকের আলোচনায় কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে বা এগিয়ে থাকতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে, সেই আলোচনা সব তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আসুন এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমরা দেখে নেব 2019 সালের যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে এই কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কত শতাংশ ভোট পেয়েছিলেন সেটা আপনাদের সামনে একটু তুলে ধরছি। তাহলে এবার আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে যে ফলাফল সেটাই আপনাদের সামনে। বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 86,431, শতাংশ 47.8% এবং টিএমসি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 80,410 ভোট, শতাংশ 44.5%। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 7,197, শতাংশ 4% ভোট পেয়েছিলেন এখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী। যদি জয়ের ব্যবধানটা বা এগিয়ে থাকার ব্যবধানটা দেখা যায় তাহলে দেখা যাবে বিজেপির প্রার্থী এখানে 6021 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন, শতাংশ 3.3% ভোট বেশি পেয়েছিলেন 2019-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে। এবার আমরা দেখে নেব 2021 সালের যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কত শতাংশ ভোট পেয়েছিলেন। দেখুন, এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 91,560 ভোট, শতাংশ যদি দেখা যায় 46.84% ভোট পেয়েছিলেন। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 86,629, শতাংশ 44.32%। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 10,246, শতাংশ 5.25%। এই 2021-এর বিধানসভা নির্বাচনে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল 4,931 ভোটের, শতাংশ 2.5% ভোট বেশি পেয়েছিলেন এই বিধানসভা নির্বাচনে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। এবার আমরা দেখে নেব 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দেখুন, আমরা যদি দেখি তাহলে দেখা যাবে 2024-এর লোকসভা নির্বাচনে এই কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 95,092 ভোট, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 87,383 ভোট। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী 7,709 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এটা EVM vote, postal ballot vote এখানে যোগ করা হয়নি। তো আপনারা দেখে নিয়েছেন যে তিনটি যে নির্বাচন, 2019 সালের লোকসভা নির্বাচন, 2021 সালের বিধানসভা নির্বাচন এবং 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তো সেখানে দেখা যাচ্ছে দুটি নির্বাচনে বিজেপি এগিয়ে আছে, আর একটি নির্বাচনে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। এখানে আমরা যদি দেখি যে কোন সম্প্রদায়ের ভোট কত শতাংশ, এখানে গুগল থেকে পাওয়া তথ্য যেটা, সেখানে দেখা যাচ্ছে 29 শতাংশের মতো এখানে মুসলিম ভোটাররা বসবাস করে থাকেন। দেখুন, অনেকে বলে থাকেন যে 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে মুসলিম ভোটাররা বিজেপিকে ভোট দিয়েছিলেন, যার জন্য এখানে জয় পেয়েছিল বা এগিয়েছিল 2019 সালের লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক। 2021 সালের বিধানসভা নির্বাচনেও মুসলিম ভোট কিছুটা হলেও বিজেপির পক্ষে গেছিল, যার জন্য এখানে জয় পেয়েছিল বিজেপি। এবার 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে এই কুচবিহার লোকসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিক প্রার্থী হয়েছিলেন এবং পরাজিত হয়েছেন। এই লোকসভা কেন্দ্রে, কুচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছেন এবং কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন। তো এই যে বর্তমান যেটা দেখা যাচ্ছে 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, এখানে বিজেপি যে হরিয়ানা, মহারাষ্ট্র, এখানে যে নির্বাচনী যে স্লোগান, যে নারা দিয়েছে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, এই নারাতে যদি পশ্চিমবঙ্গেও নির্বাচনী ভাষণে আমরা এটা শুনতে পাই এবং তার ফল যদি বিজেপি নিতে পারে, হিন্দু ভোট যদি এক কাট্টা করতে পারে, তাহলে এখানে বিজেপির জয়ের সম্ভাবনা থাকবে বা এগিয়ে থাকার সম্ভাবনা থাকবে। যদি সেটা না করতে পারে বা পশ্চিমবঙ্গে সেই স্লোগান যদি কাজ না করে, তাহলে কিন্তু এই কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা থাকবে। কেননা তৃণমূল কংগ্রেস এই 29% ভোট কিন্তু নিজেদের দিকে রেখে তারপরে নির্বাচনী ময়দানে তারা নামবেন। আর বিজেপি আর যে 70% ভোট আছে বা 71% ভোট, তার মধ্যে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, বামফ্রন্ট এবং বিজেপির মধ্যে নির্বাচনী লড়াই হতে পারে।
আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।